ভূগোল পরীক্ষার দিন পরীক্ষা সেন্টারে অসুস্থ এক মাধ্যমিক পরীক্ষার্থী। ছাত্রীর নাম শ্যামলী ঘরুই, পিতার নাম রঘুনাথ ঘরুই, বাড়ি রাজহাটি ২ গ্রাম পঞ্চায়েতের সেনহাট গ্রামে। হঠাৎই অসুস্থ হয় কুমারহাট হাই স্কুলের পরীক্ষা দিতে এসে। ছাত্রী নন্দনপুর রূপচাঁদ একাডেমির ছাত্রী। অসুস্থ হওয়ার সাথে সাথে খানাকুল ২ ব্লকে শিক্ষা দপ্তরে জানিয়ে হুগলি গ্রামীণ পুলিশের আরামবাগ মহকুমা আধিকারিকের সহযোগিতায় দ্রুত স্কুল কর্তৃপক্ষ ও খানাকুল পুলিশ নিয়ে আসে খানাকুল গ্রামীণ হাসপাতালে। এরপর খানাকুল হাসপাতালের BMOH doctor Sushanta Kumar Majumdar স্বাস্থ্যকর্মীদের সহযোগিতায় দ্রুত চিকিৎসা শুরু করে এবং একটি রুমে পরীক্ষা দেওয়ানোর বন্দোবস্ত করেন। দ্রুত হাসপাতালে পৌঁছানোর জন্য আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান এবং স্কুল কর্তৃপক্ষের প্রশংসা করে খানাকুল হাসপাতালের BMOH। ছাত্রীর পরীক্ষা ঠিকমতো হচ্ছে, শারীরিক সুস্থতা কতটা আছে তা খতিয়ে দেখতে উপস্থিত হন আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী। নিউজ অগ্নি সাক্ষাৎকারে শ্যামলী ঘড়ুইয়ের পরিবার এবং BMOH ও স্কুল শিক্ষক কি জানালেন দেখাবো। হুগলি থেকে reporting Shubhadip Kar, bureau report news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
আজকে দুপুর 12টা নাগাদ আমাদের এখানে কুমারহাট স্কুল আছে, সেটা আমাদের খানাকুল 2 নম্বর ব্লকে। তা সেখান থেকে একটি ছাত্রী স্টুডেন্ট, তার শ্যামলী ঘড়ুই, তিনি এখানে তাকে এখানে নিয়ে আসা হয় এবং এখানে আমাদের এখানে অ্যাডমিশন হয়। এই ব্যাপারে পুলিশ প্রশাসন খুবই সাহায্য করেছে। পুলিশ এবং স্কুলের যারা শিক্ষক এবং অন্যান্য কর্মী, তারা সবাই তাকে সঙ্গে সঙ্গেই সবাই মিলে তারা এই আমাদের হাসপাতালে নিয়ে আসে এবং আমাদের হাসপাতালে আগে থেকেই আমাদের সিএমওইচের আগে থেকেই আমাদের এই ব্যাপারে খুবই নির্দেশ ছিল এবং এটাকে বিশেষ প্রাধান্য দিয়ে দেখার কথা উনি বলেছিলেন। আমাদেরও সঙ্গে সঙ্গে আমাদের ডাক্তার, নার্স এমনকি অন্য সমস্ত যারা জিডিএ এবং অন্য যারা কর্মী আছেন, তারা সবাই এ ব্যাপারটা খুব সজাগ ছিলেন এবং সঙ্গে সঙ্গে এখানে হসপিটালে এসে ভর্তি করলে এবং ভর্তি করে এখানে তার চিকিৎসা এবং তার আমরা সবাই ডাক্তারবাবুরা মিলে তার চিকিৎসার ব্যবস্থা করলাম এবং এখানে অ্যাডমিশন রইল এবং এখান থেকে সে পরীক্ষা দিল। আমাদের যে এই সাব ডিভিশনে, মানে সাব ডিভিশনের যিনি পুলিশের প্রধান SDPO, উনিও এখানে এসেছিলেন। উনিও ওনাকে দেখে, এই বাচ্চাটিকে দেখে গেছে, ছেলেটিকে, এবং BDO সাহেব এবং প্রশাসন এরাও খুবই সাহায্য করছে এবং থানার ওসি বলুন, প্রত্যেকে প্রত্যেকে এবং অন্যান্য পুলিশ কর্মী যারা আছেন তারা প্রত্যেকে এসে এই মেয়েটি যাতে সাথে সাথে এসে এখানে ভর্তি হয় এবং ভালো চিকিৎসা পায় এবং পরীক্ষাটা দিতে পারে, সেই জন্য প্রত্যেকেই চেষ্টা করেছেন এবং আমাদের স্বাস্থ্যকর্মীরা বা হেলথ ডিপার্টমেন্টও যথেষ্ট চেষ্টা করেছেন। মেয়েটি আমাদের হসপিটাল থেকেই পরীক্ষা দিয়েছে।
এবারে আমরা মেয়েটার তাড়াতাড়ি সুস্থতা কামনা করি।
আচ্ছা, এখন
এখন মেয়েটা মোটামুটি ভালো আছে, অন্য কিছু অসুবিধা নেই। হ্যাঁ, ও আমাদের এই হাসপাতালে থেকেই পরীক্ষা দিয়েছে। আমি ডক্টর সুশান্ত মজুমদার, এখানকার BMH।
বিষয়টা হচ্ছিল পরীক্ষা দিতে গেছিল, ওইটা আমার শালার মেয়ে। শালা এখন আমার বাড়িতে কাজ করছে। আমার গ্রাম হচ্ছে গ্রাম সাতমাসা, পোস্ট নারায়ণপুর, থানা আরামবাগ, জেলা হুগলি। কিন্তু সে আসতে পারেনি, আমি এসেছি টোটো নিয়ে তাড়াতাড়ি। আর ওনার যে মা, সে বর্ধমানে তার দাদুকে নিয়ে লড়াই করছে। এখন আমি গার্জিয়ান হিসেবে এসেছি, কিন্তু এই হাসপাতাল এবং পরীক্ষার যে স্যাররা এবং ম্যাডামরা এবং স্কুলের যে ম্যাডাম এত ভালো কাজ করলো, পরীক্ষা দিতে পারলো, এর জন্য ওনাদের অসংখ্য ধন্যবাদ। আমার শালার মেয়ে, তার মাথাটা ঘুরে গেছিল, এমনিও রোগ আছে, এই হাসপাতালে অনেক কবার ভর্তি হয়েছিল, মির্গির মতন রোগ আছে, এই হাসপাতালে অনেক কবার ভর্তি হয়েছিল। অসংখ্য ধন্যবাদ ওনারা এই হেল্প করার জন্য অসংখ্য।
আপনার নাম?
অনুপ কুমার মণ্ডল।
এটা কোন জায়গা?
এটা খানাকুল।
পরীক্ষা চলাকালীন হঠাৎ আমরা অফিসে থাকাকালীন শুনতে পাই যে আমাদের একটা অন্য স্কুল থেকে আসা আমাদের স্কুলের ছাত্রী অসুস্থ হয়ে পড়েছে হঠাৎ করে, এবং তড়িঘড়ি তাকে সিক রুমে নিয়ে আসা হয়। সেখানেও আমরা ব্যবস্থা করি, পরীক্ষার ব্যবস্থা, কিন্তু সেখানে সে এতটাই অসুস্থ হয়ে পড়ে তাকে সেই মুহূর্তে রাখা যায়নি, তাই তড়িঘড়ি খানাকুল হাসপাতালে নিয়ে আসতে হয়।
ছাত্রীর নাম কি?
শ্যামলী ঘোষ।
আর কোন স্কুলের ছাত্রী?
ও ছিল নন্দনপুর রূপচাঁদ একাডেমি, পরীক্ষা দিতে এসেছে কুমারহাট হাই স্কুল।
আপনার নাম?
অমিত শাসমল, কুমারহাট হাই স্কুলের স্টাফ।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number 9907364440। Gurukul Public Model School, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা CBSE based integrate e learning English medium school. আপনার সন্তানকে স্কুলে ভর্তি করার জন্য যোগাযোগ করুন খানাকুল ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।